মমতা ব্যানার্জী তুমি কত টাকায় বিক্রি হও তুমি কত টাকায় বিক্রি হও মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম কত আমি আজকে মমতা ব্যানার্জির দাম বলতে দাও এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম মমতা ব্যানার্জির দাম তুমি যা টিকিট হয়ে রাজনীতি করো সে মাথা নিচু করে মমতা ব্যানার্জিকে প্রণাম করে আর তুমি মমতা ব্যানার্জির দাম জিজ্ঞেস করছো বাংলার দশ কোটি মানুষের দাম সতীচ্ছা বিপ্লবী পাকিস্তান যে নরেন্দ্র তুমি রাজনীতি করো সে মাথা নিচু করে প্রণাম করছে মমতা ব্যানার্জিকে এটা বাংলার মাটি দুর্যয় ঘাটি এই মাটিকে কলুষিত হতে দেবেন না কলঙ্কিত হতে দেবেন না দেখুন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম